একটি পারমাণবিক বিস্ফোরণের প্রথম ১ মিনিটে যা ঘটে তা অত্যন্ত ধ্বংসাত্মক এবং দ্রুত গতিতে সম্পন্ন হয়। নিচে ধাপে ধাপে বিস্তারিত বর্ণনা দেওয়া হলো। বিস্ফোরণের প্রাথমিক মুহূর্ত ০ থেকে ১ সেকেন্ড। অতি উজ্জ্বল আলোর ঝলক। বিস্ফোরণের শুরুতে একটি অতি উজ্জ্বল আলোর ঝলক দেখা যায়, যা সূর্যের চেয়েও লক্ষ গুণ বেশি উজ্জ্বল হতে পারে। এই আলো অন্ধত্ব সৃষ্টি করতে পারে এবং কয়েক কিলোমিটার পর্যন্ত এলাকা জুড়ে ত্বকে পোড়া সৃষ্টি করে। তাপীয় তরঙ্গ। আলোর পরেই একটি তাপীয় তরঙ্গ ছড়িয়ে পড়ে, যা আশেপাশের সব কিছুকে ৩,০০০ থেকে ৪,০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুড়িয়ে দিতে পারে। মানুষ, গাছপালা এবং বাড়িঘর মুহূর্তেই ভস্মীভূত হয়। শকওয়েভ, ১ থেকে ১০ সেকেন্ড। বিস্ফোরণের শকওয়েভ। তাপীয় তরঙ্গের পরেই একটি শক্তিশালী শক ওয়েভ সৃষ্টি হয়, যা শব্দের গতির চেয়েও দ্রুত গতিতে বা ম্যাক ১-এর বেশি গতিতে ছড়িয়ে পড়ে। এই শক ওয়েভ বিল্ডিং, গাছ এবং সব কিছু সমতল করে দেয়। বায়ুর চাপ। শকওয়েভের চাপ এতটাই শক্তিশালী যে এটি কংক্রিটের দেয়াল ভেঙে ফেলতে পারে এবং মানুষদের শরীরের অভ্যন্তরীণ অঙ্গ ক্ষতিগ্রস্ত করতে পারে। আগুনের গোলক, ১০ থেকে ৩০ সেকেন্ড। ফায়ারবল তৈরি। বিস্ফোরণের কেন্দ্রে একটি বিশাল আগুনের গোলক তৈরি হয়, যা ক্রমে বড় হতে থাকে। এই গোলকের তাপে আশেপাশের বাতাস জ্বলে উঠে এবং একটি অগ্নিঝড় বা ফায়ার স্টর্ম সৃষ্টি হতে পারে। বিস্ফোরণের মেঘ। বিস্ফোরণের ধোঁয়া এবং ধুলো নিয়ে একটি বিশাল মাশরুম মেঘ আকাশে উঠতে শুরু করে, যা কয়েক কিলোমিটার উঁচু হতে পারে। প্রাথমিক বিকিরণ, ০ থেকে ১ মিনিট। তাৎক্ষণিক বিকিরণ। বিস্ফোরণের প্রথম ১ মিনিটের মধ্যে গামা রশ্মি এবং নিউট্রন রশ্মির মতো মারাত্মক বিকিরণ ছড়িয়ে পড়ে, যা মানুষের ডিএনএ এবং কোষ ধ্বংস করে দেয়। এই বিকিরণের প্রভাবে তাৎক্ষণিক মৃত্যু বা তীব্র বিকিরণ রোগ বা রেডিয়েশন সিকনেস হতে পারে। ইলেকট্রোম্যাগনেটিক পালস, ইএমপি। উচ্চ শক্তির পারমাণবিক বিস্ফোরণে একটি ইলেকট্রোম্যাগনেটিক পালস সৃষ্টি হয়, যা কয়েক কিলোমিটার পর্যন্ত এলাকার সব ইলেকট্রনিক ডিভাইস নষ্ট করে দেয়। ধ্বংসস্তূপ ও অন্ধকার, ১ মিনিট পর। ধুলো ও ধোঁয়ায় আকাশ ঢাকা। বিস্ফোরণের ১ মিনিট পরেই আকাশ ধুলো, ধোঁয়া এবং আগুনের কারণে অন্ধকার হয়ে যেতে পারে। সুনামি বা ভূমিকম্প। যদি পানির নিচে বা ভূমির কাছাকাছি হয়, তাহলে সুনামি বা ভূমিকম্প ঘটতে পারে। সারাংশে ১ মিনিটে যা ঘটে: বিশাল আলোর ঝলকানি এবং তাপ, মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যাওয়া মানুষ ও বস্তু, ভয়ঙ্কর বিস্ফোরণ তরঙ্গ, তেজস্ক্রিয় বিকিরণ, আগুনের গোলা ও ধ্বংস।
ধোঁয়ার মেঘ এবং পারমাণবিক ধুলা। পারমাণবিক বিস্ফোরণের প্রথম ১ মিনিটেই ধ্বংসের মাত্রা এতটাই ভয়াবহ যে তা সম্পূর্ণ একটি শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। হিরোশিমা ও নাগাসাকির উদাহরণ আমাদের শেখায়, এই বিস্ফোরণ শুধু জায়গা ধ্বংস করে না, বহু বছর ধরে মানুষের শরীর, পরিবেশ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করে। তাপ, শকওয়েভ, বিকিরণ এবং আগুনের সম্মিলিত প্রভাবে কোনো প্রাণী বা গাছপালা বাঁচার খুব কম সম্ভাবনা থাকে। এটি মানবসৃষ্ট সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসাত্মক শক্তি। দ্রষ্টব্য: পারমাণবিক অস্ত্রের ব্যবহার মানবতা ও পরিবেশের জন্য চরম বিপর্যয় ডেকে আনে। এটি কোনো সমাধান নয়, বরং একটি বিশ্বব্যাপী হুমকি।